এই যে নিউ ইয়র্কে যে ঘটনাটা ঘটলো, আমার প্রথম প্রশ্ন হচ্ছে সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার টিমে তিনটা পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ কেন নিয়ে গেলেন? এক। দুই হলো, তিনি কি এই পলিটিশিয়ানদেরকে একটা ঢাল হিসেবে ব্যবহারের চেষ্টা করলেন, যে যতবার তিনি বা তার ঘনিষ্ঠ লোকজন, তার সরকারে থাকা লোকজন দেশের বাইরে যায়, প্রতিবারই কোনো না কোনোভাবে তাদেরকে হেনস্থার শিকার হতে হয়? এবং এই বিষয়টা তার ভালোভাবেই জানার কথা, তার পুরো টিমের খুব ভালোভাবে জানার কথা, কারণ অতীত অভিজ্ঞতাও তাই বলে। সো ওনারা পলিটিশিয়ানদেরকে নিয়ে গেলেন ওনাদের একটা ঢাল হিসেবে, কিন্তু তাদের নিরাপত্তাটা ওনারা নিশ্চিত করলেন না। যখন আপনি একটা টিমে যান, সেই টিমের যিনি লিডার থাকেন, টিম লিডার, এখানে আমাদের সরকার, তার দায়িত্ব থাকে টিমের প্রতিটা মেম্বারের নিরাপত্তা এনশিওর করা। নর্মালি আমরা যখন কোনো টিমে যাই, টিমের প্রত্যেকে কিন্তু একই দরজা দিয়ে বের হই, একই গেট ব্যবহার করি, একই সঙ্গে যার যার ট্রান্সপোর্টে উঠি। দুটো ভাগ হয়ে গিয়ে ওনারা এক ভাগ সরকারের সফরে যারা গেছেন, পলিটিশিয়ান যারা ওনার গেস্ট, ওনারা কিন্তু বাংলাদেশ সরকারের গেস্ট হিসেবে গেছেন।
একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে যে তাদের ডিপ্লোম্যাটিক পাসপোর্ট না হওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে।
ওনাদেরকে নিয়ে যাওয়ার দরকারটা কি ছিল? ওনাদের ওনারা তো জানতেন যে এই ধরনের ঘটনা হতে যাচ্ছে, কারণ ক্রমাগত গত এক বছর ধরে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটেছে, সরকারের আশেপাশে যারা গেছে তাদের সাথে ঘটনা ঘটেছে। বাংলাদেশের কনসুলেট আছে নিউ ইয়র্কে, ওখান থেকে কি, দূতাবাস থেকে কি কোনো খবর তারা জানতে পারে না কি হতে যাচ্ছে, কি হতে পারে, আওয়ামী লীগের প্রিপারেশন কেমন, বা অন্য কোনো দল সেখানে কিছু করতে পারে কিনা, এগুলো কি তারা জানতো না? যদি না জেনে থাকে, এটা তাদের ব্যর্থতা। আমি যেটা খবর পেলাম যে তাদের হোটেলও আলাদা। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সরকারের যারা গেছেন ওখানে ওনার সফর সঙ্গী হিসেবে, তারা একটা হোটেলে আছেন, পলিটিশিয়ান যারা আছেন তারা ভিন্ন আরেকটা হোটেলে আছেন। তো পলিটিশিয়ান যারা গেছেন, যেই কয়েকজন গেছেন, তারা আসলে কার গেস্ট? তারা তো এই বাংলাদেশ সরকারের গেস্ট। ওনার ওনাদের দায় দায়িত্ব তো বাংলাদেশ সরকারকে বহন করতে হবে। আমরা আরো কিছু ব্যাপার দেখলাম, জামাতে ইসলাম যে দুজন নেতা গেছেন তাদের সমর্থক কর্মী সহ তারা একদিক দিয়ে বের হয়েছেন, আর বিএনপির মহাসচিব এবং এনসিপির যেই দুজন রাজনীতিবিদ গেছেন তারা অন্য আরেকটা গেট দিয়ে বের হয়েছেন। তাহলে কি এই যে জামাতের কাছে এই নিউজটা আগেই ছিল? যদি থেকে থাকে সেই নিউজটা কোথা থেকে গেল? আর যদি সেই নিউজ থেকেই থাকে তাহলে সেটা বিএনপি এবং এনসিপির সঙ্গে শেয়ার কেন করা হলো না? কেন তাদেরকে ভিন্ন আরেকটা গেটে দিয়ে দেয়া হলো? বিএনপির নেতাকর্মীরা অপেক্ষা করলেন এক গেটে, অথচ বিএনপির মহাসচিব এবং এনসিপি এবং হুমায়ুন ভাই তারা ভিন্ন আরেকটা গেট দিয়ে বের হলেন। এই যে মিসকমিউনিকেশন, এর দায়টা কে নেবে? বিএনপি নেতাকর্মীরা তো ওয়েট করছিল, তারা ভিন্ন আরেকটা টার্মিনালে ওয়েট করছিল, বাট তারা তো ওয়েট করছিল। তারা নিশ্চয়ই কনস্ট্যান্ট যোগাযোগ রাখছিল দূতাবাসের সঙ্গে, কারণ এর বাইরে তো আসলে সরকারকে আর কার সঙ্গেই বা তারা যোগাযোগ রাখবে। সেখান থেকে মিস ইনফরমেশন গেল নাকি এয়ারপোর্ট থেকে মিস ইনফরমেশন গেল? মিস ইনফরমেশনটা কোথা থেকে গেল? যেখান থেকেই যাক না কেন সেটার মানে সেটার পরিণতি খুব একটা সুখকর হয় নাই।
এই যে ঘটনাগুলো একের পর এক ঘটছে, নির্বাচনকে সামনে রেখে আসলে নানা ধরনের আশঙ্কার কথা আপনারা বিভিন্ন সময় বলেছেন, সেখানে কি রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দূরত্ব এখনো খানিকটা আপনি ইঙ্গিত করলেন জামাতের সাথে দূরত্বের প্রশ্ন হয়তো খানিকটা সেখানে উঠতেই পারে, সেটাকে একটা বড় কারণ আওয়ামী লীগ কি সেখানেই সুযোগ পাচ্ছে?
আওয়ামী লীগ কয়েকটা কারণে সুযোগ পাচ্ছে। এক হচ্ছে আমরা গত এক বছরে সুশাসন এনশিওর করতে পারিনি বাংলাদেশে। আমরা গত এক বছরে আইন শৃঙ্খলা পরিস্থিতির ন্যূনতম উন্নতি ঘটাতে পারিনি। প্রথম দিকে আমাদের বলা হয়েছিল পুলিশ কার্যকর হচ্ছে না, পুলিশ তার রেসপন্সিবিলিটি নিচ্ছে না। এটা তো আপনি আসলে এগারো মাস, বারো মাস, তেরো মাস ধরে এই অজুহাত দিতে পারেন না। পুলিশকে অ্যাক্টিভ করার দায়িত্ব আপনার, যেহেতু আপনি সরকার চালাচ্ছেন। আর নাহলে আপনি সরে যান, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দেন। কোনো কোনো রকম কোনো চেষ্টাও আমরা সরকারের মধ্যে দেখলাম না। সো আওয়ামী লীগ মনে করছে যে বাংলাদেশ তো মানে এখন যেদিকে আছে সাধারণ মানুষের জীবনে স্বস্তি নাই নানানবিধ কারণে। সো তারা মনে করে যে এই জায়গায় তো আমরা ঢুকতেই পারি। এবং প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি প্রত্যেকে যার যার এজেন্ডা অনুযায়ী কাজ করছে।
জি
জামাত চাইছে নির্বাচনটা যত দূর পিছিয়ে দেয়া যায়, বিএনপি সহ তার মিত্র শক্তিরা চাইছে নির্বাচনটা ফেব্রুয়ারির মধ্যে হয়ে যাক, সেনাবাহিনী চাইছে নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে হোক। আমরা সিপিডির মতো সংগঠনগুলোকে দেখছি, ব্যবসায়ীদের তরফ থেকে শুনতে পাচ্ছি যে as soon as possible, as soon as if possible in December, এরকমও শুনতে পাচ্ছি। সো এই যে বিভিন্ন সেক্টরের বিভিন্ন স্টেক হোল্ডারের ভিন্ন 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 মত, এবং আমরা তো সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করি, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি যে কোনো কোনো দল ভিন্ন আরেকটা মতকে বা ভিন্ন আরেকটা আওয়াজকে কিভাবে নির্মূল করবার জন্য উঠে পড়ে লেগে যায়।
জি
তো এগুলো তো আসলে ডেফিনেটলি দিন শেষে আওয়ামী লীগকে শক্তিশালী করে এবং তাদের অ্যাটলিস্ট মনে মনে তো তারা হাসে যে এই তো হলো, এই তোমরা থাকলে এক বছর।
জি ধন্যবাদ। সোহরাব হাসান, আপনার কাছে আসতে চাই। আজকে যে প্রায় আড়াইশো জনকে গ্রেফতার করা হলো একটি মিছিল থেকে, এই ঘটনাগুলো যদি একের পর এক ঘটতে থাকে, আসলে নির্বাচনের আগে আওয়ামী লীগের যে কর্মীরা নেতারা দেশে রয়ে গেছেন তাদের ভূমিকাটা কি দাঁড়াবে এবং সেটা কি যথেষ্ট শক্তি সঞ্চয় করছে নির্বাচনে আসলে এক ধরনের গোলমেলে পরিস্থিতি তৈরি করার মতন?
মানে পরিস্থিতি তো আমরা ভেবেছিলাম ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা, তারিখ তো না, সময়সীমা ঘোষণার পর আইনশৃঙ্খলা পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে আসবে, কিন্তু দুর্ভাগ্য যে স্বাভাবিক হয়নি। একটা হচ্ছে জুলাই সনদ নিয়ে এখনও রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছতে পারেনি, পারস্পরিক সন্দেহ, অনাস্থা, অবিশ্বাস রয়ে গেছে। এখন এটা কিভাবে কাটবে? সারোয়ার তুষার যেমন বললেন যে শাপলা মানে একটা প্রতীক, মানে এটা নিয়ে এত বিতর্ক হবে কেন? হয় শাপলা পাবে, না হলে না পাবে। এখন আবার এনসিপির নেতা যে ভাষায় বলেছেন সারজিস আলম, সেটা কিন্তু এক ধরনের নির্বাচন বন্ধ করার বা নির্বাচন না করার, না না করা না বন্ধ করার, যে শাপলা না দিলে কিভাবে নির্বাচন করে কর, নির্বাচন কমিশন কীভাবে নির্বাচন করে আমরা দেখে নেব। আবার ধরেন আরেক দল বললেন যে যদি আনুপাতিক হারে ভোট না হয় তাহলে নির্বাচন কিভাবে করে আমরা দেখে নেব। মানে এটি মানে এক ধরনের উত্তেজনা কিন্তু বাড়ছে, এবং এর মধ্যে সরকার কতটা দায়ী, রাজনৈতিক দল কতটা দায়ী, কিন্তু সাধারণ নাগরিককে তো দায়ী করা যাবে না। নিউ ইয়র্কে অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটছে এবং সেখানে সরকারের দায় অস্বীকার করার কোনো উপায় নেই। একটি টেলিভিশনে একজন কূটনৈতিক প্রতিবেদক বললেন যে অন্য তিনজন প্রতিনিধি, চারজন প্রতিনিধি চলে গেছিলেন, বেশ আগে ছাড়া পেয়েছেন, কিন্তু আক্তার হোসেনের মানে ইমিগ্রেশন হতে বেশ সময় লেগেছে, এবং সেটা নাকি তিরিশ চল্লিশ বা এক ঘন্টাও হতে পারে, এই বেশি সময় লেগেছে। ওনাদের জন্য নাকি একটি গাড়ি ছিল, এটা তার ভাষ্য, আমি জানি না, একটি গাড়ি ছিল, তারা ওই ওই চারজন অপেক্ষা করছেন আক্তার হোসেন কখন আসেন। তারা যদি আগে চলে যেতে পারতেন তাহলে অন্তত এই চারজন চারজন তো হেনস্থা থেকে রক্ষা পেতেন, একজনকে করতেন কিনা বা তিনি শিকার হতে, মানে একজনেরও হওয়ার কথা না। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির শুধু মহাসচিব না, বাংলাদেশে যারা সজ্জন রাজনীতিক, এক ধরনের পরিচ্ছন্ন চরিত্র, পরিচ্ছন্ন চরিত্রের রাজনীতিক, তার মধ্যে তার নাম কিন্তু অগ্রগণ্য। এর অর্থ না যে অন্য কোনো দলে পরিচ্ছন্ন রাজনীতিক নেই, কিন্তু বয়সও একটি বিবেচনা। তার বয়স কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার বয়সের কাছাকাছি। সুতরাং একটা মানে সম্মানবোধ বা একটি, আমি জানি না যে তার অর্ধেক বয়সী উপদেষ্টারা যখন বিশেষ প্রোটোকল নিয়ে চলে গেলেন আর তিনি এইভাবে হেনস্থার শিকার হলেন বা বিড়ম্বনার শিকার হলেন, এটা কিভাবে নিয়েছে? কারণ তিনি কিন্তু তাদের অতিথি, সরকারের অতিথি, তিনি বা অন্য রাজনীতিকরা।
রুমিন আপা বলছেন যে কেন তাদের নিয়ে গেলেন, এটা এখন স্পষ্ট যে ওখানে যে বৈরী পরিবেশ বা পরিস্থিতি তৈরি হবে সেটা যাতে এই সরকারের তো রাজনৈতিক দল নেই, সেটা কিভাবে মোকাবেলা করবে, সেক্ষেত্রে আওয়ামী বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপির সহায়তা দরকার। সহায়তা মানে প্রবাসে তাদের সমর্থক যারা আছে, অন্তত পাল্টাপাল্টি তৈরি করতে পারবে। আমরা তো অতীতে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এটা সবসময় যখন বিএনপি ক্ষমতায় তখন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এক পক্ষ মুর্দাবাদ স্লোগান দিয়েছে, আবার আওয়ামী লীগ যখন ক্ষমতায় তখন তখনও আর এক পক্ষ মুর্দাবাদ স্লোগান দিয়েছে, এটা হয়েছে। কিন্তু এই পর্যায়ে আসেনি যেটা শালীনতার বাইরে গেছে এবং এক ধরনের এত আহত করে ডিম ছোড়া মানে তাকে আক্রমণ করা তার উপর। আমি জানি না যে এই এই সেখানকার আইন বা আমাদের কনসুলেট অফিস থেকে এই সতর্ক করে বা এক ধরনের বাড়তি নিরাপত্তার কথা বলা হয়েছিল কিনা। যদি বলা না হয়ে থাকে সরকারকে দায় নিতে দায় নিতে হবে, আর যদি বলা হয়ে থাকে সেটা তো আমেরিকান কর্তৃপক্ষ তারা যদি না দেখে থাকেন সেটাও একটা বিষয়। কারণ যে যে যুবলীগের সম্ভবত যুবলীগের কর্মী যে ডিম ছুঁড়েছে তাকে আটক করেছিল, পরে আবার ছাড়াও পেয়েছে, এবং সেটাও আমার বাংলাদেশের অনেক ঘটনার মতো সেখানেও ফুলের মালা দিয়ে তাকে নেওয়া হয়েছে। মানে আমাদের রাজনীতি, আমাদের সংস্কৃতি কোথায় যাচ্ছে, এত নিচে নামবে। একজন আমরা তো দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একজন শিক্ষার্থীকে, নারী শিক্ষার্থীকে যে হেনস্থা করেছে তাকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে। তা আমরা কোনো দেশের ভিতরে বাইরে কোথাও রাজনৈতিক সুরুচির সুচিন্তার পরিচয় দিতে পারছি না। এটা দুর্ভাগ্যজনক যে জুলাই আগস্ট জুলাই অভ্যুত্থানের এত প্রাণদান, এত জীবন, এত ত্যাগ স্বীকার, এত সংগ্রামের পরও রাজনৈতিক সংস্কৃতিতে এই যে নির্বাচনটি কিভাবে হবে এটি নিয়ে কত কতদিন আলোচনা করতে হয়।
জি
আমার তো মনে হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধ বন্ধের জন্য এতদিন আলোচনা করতে হয়।
জি ধন্যবাদ। একটি বিরতির সময় হয়ে গেছে দর্শক, একটু পরে ফিরে আসছি, আশা করি সাথে থাকবেন। দর্শক, আপনারা দেখছেন ইস্পাহানি মির্জাপুর চ্যানেল মুক্তবাক। আমরা কথা বলছিলাম সাম্প্রতিক রাজনীতির বিভিন্ন বিষয় নিয়ে। ইনোভেশনের একটা জরিপ আজকে প্রকাশিত হলো, সে বিষয়ে আসতে চাই রুমিন ফারহানা আপনার কাছে। এখানে বিএনপির ভোট চল্লিশ শতাংশের আশপাশে, কিন্তু ছয় মাস আগে তারা যা করেছিলেন তার থেকে খানিকটা কমেছে। এর পাশাপাশি সবারই মোটামুটি ভোট কমেছে, শুধুমাত্র একটি দল বাদ দিয়ে। আর এর পাশাপাশি অনেকে বলছেন, তারা বলছেন যে আঠারো শতাংশের মতন মানুষ তারা আওয়ামী লীগকে ভোট দিতে চান।
এখন এই জরিপগুলো খুবই অল্প সংখ্যক মানুষের উপর, ধরুন দশ হাজার চারশো তেরো জন ভোটার তারা এখানে দিয়েছেন। এগুলো আসলে ভোটের আসল হিসেব সম্পর্কে কোনো ধারণা দেয় কিনা, ডাকসু জাকসু নির্বাচনে যা হলো সেটাও আসলে ভোট সম্পর্কে কোনো ধারণা দেয় কিনা, এবং বিএনপির নিজস্ব কোনো জরিপ আছে কিনা, তারা মাঠ পর্যায়ে আসলে কি দেখছেন?
দেখুন, নিঃসন্দেহে বিএনপির ভোট বেড়েছে। বেড়েছে বলতে গত পনেরো বছর তো ভোট দেওয়ার কোনো সুযোগ ছিল না, সুতরাং আমাদের কাছে কোনো স্ট্যাটিস্টিক্স নাই, আমাদের কাছে কোনো চিত্র নাই, আমাদের কাছে কোনো সেই অর্থে কোন দলটা মানুষের কাছে জনপ্রিয় হচ্ছে, কোন দলটার জনপ্রিয়তা কমছে, এটা জানবার কোনো মেকানিজম গত পনেরো বছর ছিল না। সো এখন অনেকেই জরিপ চালাচ্ছেন, কিন্তু এই জরিপগুলো আসলে কতটুকু প্রকৃত চিত্র ধরে নিয়ে আসছে সেটাও একটা প্রশ্ন। ধরুন আপনি যদি এইজ গ্রুপ কোনটা জরিপের সেটার উপর অনেকখানি ডিপেন্ড করে যে কোন দলের ভোট বাড়া বা কমা দেখা যাবে। আপনার রুরাল এরিয়ায় করছেন না আরবানের এলাকায় করছেন। রুরাল এরিয়ায় যদি করেন আপনি কোথায় করছেন? আপনি কি রংপুরের দিকে করছেন, আপনি কি খুলনার দিকে করছেন, আপনি কি ফরিদপুরের দিকে করছেন, আপনি কি বগুড়ার দিকে করছেন?
এখানে বলা হচ্ছে চৌষট্টি জেলার পাঁচশো একুশটি পাঁচশো একুশটি ওয়ার্ডে করা হয়েছে এই জরিপ।
চৌষট্টি জেলায় মোটামুটি করেছে, হ্যাঁ, এবং গ্রাম গ্রামাঞ্চলে করেছে এবং শহরাঞ্চলে, দুই দুটাই মিক্স ছিল। দশ হাজারের একটা স্যাম্পল বোধহয় তারা করেছে। সো এটাতে একটা মানে বৃহৎ চিত্র হয়তো পাওয়া যায়, কিন্তু ভোটের মাঠে না যাওয়া পর্যন্ত, বাংলাদেশে একটা সত্যিকার অর্থে ভোট না হওয়া পর্যন্ত কিন্তু আমাদের পক্ষে বলা সম্ভব নয়। ধরুন ডাকসু এবং জাকসু নির্বাচনে কিন্তু অনেকেই ভীষণ বিস্মিত হয়েছেন যে বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেখানে দীর্ঘ সময় বাম রাজনীতি দাপটের সঙ্গে চলেছে, সেইখানে কি করে জামাত শিবিরের রাজনীতি এতটা পপুলার হয়ে গেল। কিন্তু বাস্তবতা হচ্ছে সেটা হয়েছে, এবং বাস্তবতা হচ্ছে যে আমরা মাথায় আনি নাই যে গত পনেরো বছর লীগের ভিতরে ঢুকে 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 জামাত শিবির কিন্তু তাদের রাজনীতিটাকে চালু রেখেছে, এবং সেখানে যেটা হয়েছে একটা শক্ত নেটওয়ার্ক কমন স্টুডেন্টদের সাথে জামাতের তৈরি হয়েছে, এবং সেটা খুব স্বাভাবিক। ধরুন প্রকৃত লীগের দুজন কর্মী সাথে যখন শিবিরের একজন কর্মী থাকেন, এবং যখন শিবিরের কর্মীর কমন স্টুডেন্টদের কাছে যান, তাদের সঙ্গে যোগাযোগ করেন, যোগাযোগ রাখেন, যোগাযোগ মেনটেন করেন, দেখা যায় যে ওই দুজন যেই পাওয়ার এক্সারসাইজ করছে, শিবিরের কর্মী হয়তো সেভাবে পাওয়ার এক্সারসাইজ করে না, সে মানুষের কাছে আরেকটু প্রো পিপল হিসেবে, আরেকটু বন্ধু হিসেবে যায়, কিন্তু সে একই সঙ্গে তার রাজনীতিটাও জারি রাখতে পারে, না হয়তো সে ক্যাম্পাসে ঢুকতে পারতো না, সেই রাজনীতিটাও সে জারি রাখতে পারে। সো এইভাবে জামাতের একটা বিস্তৃত সুবিস্তৃত নেটওয়ার্কিং আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এটা প্রমাণিত হয়েছে নির্বাচনের পর। দুই হচ্ছে জামাতের প্ল্যানিং যেটা হয়তো ক্লিক করেছে, যেটা হয়তো অন্যান্য প্যানেলগুলো সেভাবে দিতে পারে নাই, তাদের ডাইভার্সিফাইড একটা প্যানেল তারা দিতে পেরেছে, অন্য দলগুলো হয়তো সেভাবে করতে পারে নাই।
এখানে একটা ব্যাপার কি কাজ করেছে যে বিএনপি এবং আওয়ামী লীগ দুটো দলই তাদের ছাত্র সংগঠন বিভিন্ন সময় ক্ষমতায় ছিল এবং হলের পরিস্থিতির সাথে ছাত্রছাত্রীদের হয়তো খানিকটা জানা রয়েছে এবং তারা হয়তো নতুন কিছু চেষ্টা করতে দেখতে চেয়েছেন যে ছাত্র শিবির এখানে যদি আসে তারা কি করে। সেই একই ব্যাপার জাতীয় নির্বাচনে আসলে কেমনভাবে প্রভাব ফেলবে এবং চাঁদাবাজি যে অভিযোগগুলো এখন পর্যন্ত আসছে, বিএনপি যদিও দলীয়ভাবে ব্যবস্থা নিচ্ছে কিন্তু দিন শেষে তো এই জিনিসগুলো ঘটে চলেছে, সেটার প্রভাব পড়বে কিনা নির্বাচনের উপর?
কিছুটা প্রভাব পড়বে, তবে আমি এখানে বলবো শহরে বিষয়গুলো নিয়ে যতটা শোরগোল হয়, একেবারে প্রত্যন্ত এলাকায়, বিশেষ করে ধরেন আমি যেই এলাকাটা কাজ করছি ব্রাহ্মণবাড়িয়ার, সেখানে কিন্তু হ্যাঁ এগুলোকে সমস্যা হিসেবে দেখা হয়, কিন্তু ঢাকায় বিষয়টাকে যতটা ম্যাগনিফাইড করা হয় ততটা কিন্তু একেবারে গ্রামে না। এবং গ্রামগুলোতে যেটা হয়, মানে গ্রামাঞ্চলে যেটা হয়, ওখানে কিন্তু ভোট একদম ভাগ করা, মানে এটা হচ্ছে বিএনপির ভোট, এই পরিবারগুলো বিএনপির বাইরে কখনো ভোট দেবে না, এই পরিবারগুলো আওয়ামী লীগের ভোট, এরা আওয়ামী লীগের বাইরে কখনো ভোট দেবে না। ওরা যে নতুন কিছু ট্রাই করবে, এই যে এই ট্রাই করার যে অ্যাডভেঞ্চারিজম, সেটা কিন্তু আমরা তরুণদের মধ্যে যতটা লক্ষ্য করি, শহরাঞ্চলে যতটা লক্ষ্য করি, গ্রামীণ অ্যাটমসফিয়ারে কিন্তু অতটা বোধহয় অ্যাডভেঞ্চারিজম হয় না।
এই যে যারা আওয়ামী লীগের ভোটার ছিলেন ঐতিহাসিকভাবে, তারা আসলে কি ভাবছেন? আপনি তো এলাকায় যাচ্ছেন, তাদের চিন্তাটা কি?
তারা সেফটি সিকিউরিটি চাচ্ছে এই মুহূর্তে, মানে এলাকায় আমার আমার বিরুদ্ধে ভুয়া মামলা হবে না, এলাকায় আমি আমার বাড়িতে থাকতে পারবো, কিংবা আমার ছোটখাটো যদি কোনো ব্যবসা থাকে সেটা আমি আমার মতো করে চালাতে পারবো, আমার ফ্যামিলিটা আমি রান করতে পারবো, কোনো রকম কোনো পলিটিক্যাল মানে আমার উপরে কোনো রকম কোনো নিবর্তন আসবে না। এই সেফটিটা তারা চাইছে, এবং এই সেফটিটা যেই প্রার্থী এনশিওর করতে পারবে সেই প্রার্থীকেই তারা ভোট দেবে। আর কিছু আছে যেটা হয়তো আওয়ামী লীগের একেবারে কোর ভোট, ওই ভোটটা কোথাও তারা দিবে না, ওনারা হয়তো ভোট কেন্দ্রেই যাবেন না। সে কারণেই মানে আপনি যদি জরিপগুলো দেখেন দেখবেন যে অনেক কম মানে আওয়ামী লীগের, যদিও এবার দেখলাম লাস্ট জরিপে আট থেকে উনিশে উঠে গেছে, আঠেরো পয়েন্ট সামথিং।
আঠারোর বেশি।
সো এটাও কিন্তু আমাদের এক ধরনের ব্যর্থতাকে ইঙ্গিত করে, যেটা আপনি বিরতিতে যাবার আগে আমাকে প্রশ্ন করছিলেন যে আমাদের মধ্যে যে এত বিভক্তি, জুলাই অভ্যুত্থানে যখন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিলাম, যখন আমরা একসাথে রক্ত দিয়েছি, যখন আমরা একসাথে স্লোগান দিয়েছি, যখন আমরা একসঙ্গে পথে নেমে এসেছি, মিছিল করেছি, তখন আমাদের মধ্যে যে ঐক্যটা ছিল এবং তখন আমাদের মধ্যে যেই এক ধরনের ভ্রাতৃত্ববোধ এবং বন্ধনটা ছিল, সেটা তো এখন we have lost that. So সেটাও একটা বড় কারণ আওয়ামী লীগের মাথা চাড়া দেবার, এবং প্রতিদিন কিন্তু তাদের মিছিল বড় হচ্ছে, আমাদের ব্যর্থতায় তাদের মিছিলকে আরো লম্বা করছে।
জি।